পিস্তল সহ তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ দর্শক, নগরীর টমসম ব্রিজ এলাকাতে তিনজনকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানা পুলিশ। আপনারা দেখছেন সদর দক্ষিণ থানা পুলিশ।
সদর দক্ষিণ থানা,
ভাই কি হয়েছে? ভাই লাইভে আছে, কি হয়েছে একটু বলেন ভাই, মানে বলেন আপনি কিভাবে তাদেরকে ধরলেন, বলেন বলেন, লাইভে আছে ভাই।
সদর দক্ষিণ থানার আমাদের একটা অভিযান পরিচালনা করে আমরা যে তিনজন ডাকাত সহ একটা বিদেশি পিস্তল উদ্ধার হয়েছে, আইনগত কার্যক্রম চলমান আছে।
হ্যাঁ ভাই বলেন কিভাবে ধরলেন আপনি তাদেরকে, এরকম একটা দুর্দান্ত অভিযান ভাই কিভাবে যদি একটু বলতেন। লাইভে আছি আমি, আমাদের কুমিল্লা পেজ। পরে বলবো, পরে বিবৃতি দিবে। লাইভে লাইভে বিবৃতি তো আমরা নিবই জেলা পুলিশ থেকে। অস্ত্র পাইছেন একটু, আরে মিয়া পেজে তিন মিনিটের ফলোয়ার, কথা বলেন কিভাবে ধরলেন একটু বলেন না একটু বিস্তারিত।
আমাদের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আমরা অবৈধ অস্ত্র উদ্ধার, মাদকদ্রব্য উদ্ধারের যে আমাদের টিম কাজ করার সময় গোপন গোপন সংবাদের সূত্রে আমরা এই অভিযান পরিচালনা করছি।
হ্যাঁ
অভিযান পরিচালনা করে আমরা এই যে তিনজন সন্ত্রাসী, একটি বিদেশি পিস্তল সহ আমরা অ্যারেস্ট করছি, এটা জব্দ হয়েছে। আইনগত কার্যক্রম গ্রহণ ইয়াতে আছে, কার্যক্রম চলমান আছে।
দর্শক দেখছেন নগরী, ভাই একটু বলেন কিভাবে অভিযান, বলেন সমস্যা, লাইভে আছে আমি, বলেন কিভাবে ধরলেন, বলেন। তিনজনকে বিদেশি রাইফেল অস্ত্র না, এদেরকে কিভাবে মানে বলেন, আপনি মুখে বলেন, আমরা লাইভে আছি, বলেন।
এই বিদেশ না, লাইভের দরকার না, আপনি এটা ও ও আমার চেহারা দেখানোর দরকার নাই। ওইটা ওর কোমরে ছিল, পুলিশ যখন চেকপোস্ট করতেছে তখন এসে কোমর থেকে বাইর করে পুলিশকে গুলি করতে চাইছিল, তখন দশটা দস্তি করে ধরে ফেলছে, তখন দশটা দস্তি হইতেছে।
পুলিশকে গুলি করতে চাইছিল। দর্শক অভিযান করার সময় পুলিশের অভিমুখে গুলি করার সময় তিনজনকে কিন্তু ধরেন সদর দক্ষিণ থানা পুলিশ। ভাই আপনি ছিলেন স্পটে, বলেন একটু বলেন।
না, আমি ছিলাম না, যতটুকু শুনছি সিএনজি দিয়ে ওরা যাওয়ার সময় আপনার পুলিশকে পিস্তল ঠেকাইছিল, পরে পুলিশ হাতে নাতে পিস্তল সহ অ্যারেস্ট করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ পুলিশকে গুলি করতে চাইছিল।
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে গুলি করার জন্য চেষ্টা করছিল, পরে।
দর্শক আপনাদের দেখাচ্ছি নগরীর টমসম ব্রিজ এলাকায় পুলিশকে পুলিশের তল্লাশির সময় পুলিশের অভিমুখে গুলি করার সময় কিন্তু হাতে নাতে তিনজনকে গ্রেপ্তার করে স্থানীয় জনতা এবং পুলিশ। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি জান্নান ফেসবুক পেজের মাধ্যমে। আপনাকে সিএনজিতে ছিলেন, সিএনজিতে ছিলেন?
আমি স্যার, আমি আসলে জ্যাম দিয়ে বাড়িছি, আমার বাড়িতেই মতলব, ঠিক আছে, আমি যাত্রী গাড়ির, আমি গাড়িতে যাইছিলাম স্যার।
হ্যাঁ দর্শক দেখছেন জনতার উপচে পড়া ভিড় মূলত এখানে।
এখানে কিন্তু আমজনতা রয়েছে। এখানে যে সদর দক্ষিণ থানার যে দায়িত্ব কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে বলে জানিয়েছেন মূলত তারা নিয়মিত তল্লাশি সময় কিন্তু আটক করেন এই তিনজনকে। মূলত তিনজনের কাছে বিদেশি অস্ত্র রয়েছিল এবং অস্ত্র উদ্ধারের সময় তারা পুলিশের অভিমুখে গুলি করার সময় কিন্তু হাতে নাতে তিনজনকে ধরে জনতা এবং জনতা ধরে পুলিশকে তুলে দেয়। আপনারা দেখছেন এই এই যে ওনাদেরকে দেখতে অসংখ্য মানুষের প্রচন্ড ভিড় রয়েছে। পুলিশকে গুলি করে দিতে চাইছিল না। দর্শক, যেমনটি বলছেন সদর দক্ষিণ থানা পুলিশ, তারা বলছেন যে পুলিশকে তারা পুলিশকে গুলি করার সময় কিন্তু হাতে নাতে ধরা হয়। তাদের বাড়ি কোথায় পাওয়া গেছে বা বাড়ি কোন জায়গা?
বিশ্ব রোড,
কুমিল্লা পদ্মার বাজার বিশ্ব রোড তাদের বাড়ি। আপনারা দেখছেন দেশীয় বিদেশি রাইফেল তাদের উদ্ধার করা হয়। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এটি নগরের টমসম ব্রিজ এলাকাতে। আমরা যেমনটি যাচ্ছি জানি, যারা আসামি যারা রয়েছেন তারা আজকে জেল থেকে বের হয়েছেন। আজকে জেলের পর তারা অস্ত্র নিয়ে শহরের বিভিন্ন এলাকায় নাশকতার উদ্দেশ্যে ঘোরাঘুরির সময় ঠিক তখনই সদর দক্ষিণ থানা পুলিশের তল্লাশিতে মূলত অস্ত্র উদ্ধার হয় এবং পুলিশকে এক প্রকার গুলি করার চেষ্টা করলে হাতে নাতে স্থানীয় জনতা ধরে পুলিশকে দেন। দর্শক, যেমনটি বলছি কুমিল্লা নগরীর টমসম ব্রিজ এলাকার অভিমুখে এই ঘটনাটি ঘটে। আপনাদের দেখাচ্ছে অসংখ্য মানুষের কিন্তু ভিড় রয়েছে। দেশীয় রাইফেল সিএনজিটা কি উদ্ধার করছে? সিএনজি
না না সিনজি বাইক গেছে।
এটা কি এই ঘটনা তো এখানে?
জি জি, টমসম ব্রিজ।
এই ছবি নিন, ছবি নিয়ে নেন। এ কল্লাটা উঠান, কল্লাটা উঠান।
নগরীর টমসম ব্রিজ এলাকায় পুলিশের নিয়মিত টহলের সময় এই তিনজন আসামিকে গ্রেপ্তার করে সদর দক্ষিণ থানা পুলিশ। পুলিশ যেমনটি বলছেন, বিদেশি রাইফেল সহ তাদের কাছে বেশ কিছু অস্ত্র উদ্ধার করে এবং তারা এক প্রকার পুলিশকে গুলি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় জনতা এই তিনজনকে ধরে পুলিশের হাতে তুলে দেন এবং পাশাপাশি যে সিএনজিটি সিএনজি সিএনজিটি কিন্তু পালিয়ে যায়। এই এই ঘটনার পর পর থেকে এই নগরীর টমসম ব্রিজ এলাকায় প্রচন্ড মানুষের আমরা ভিড় পরিলক্ষিত করছি। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম এখানে এসেছেন এবং তারা এই এই বিষয়টি অনুসন্ধান করছেন কেন এই ঘটনাটি ঘটলো এবং পুলিশের উপর কেন গুলি গুলি করার চেষ্টা করা হলো, এইসব জিনিস নিয়ে কিন্তু তারা চেষ্টা করতেছে। সার্কেলের লগে কথা বলে ফেসবুকে দেন, এখানে সার্কেল স্যারের লগে কথা বলে পুরো ফেসবুক এরা কি যা যাবি না আসছে কে যাবি না কি যাবি না যাবি না এসে। হ্যাঁ দর্শক, যেমনটি আমরা তথ্য পেয়েছি, এখানে তিনজনে কিন্তু আজকে তারা কারাগার থেকে মুক্তি পেয়ে নাশকতার উদ্দেশ্যে অস্ত্র সহ গ্রেপ্তার হয়।
বাড়ি কোথায়?
এ ভাই, নাম কি? নাম কি বলেন? নাম
নাম নাম কি তোমার? নাম কি? আমার নাম সোহাগ ভাই, আমার বাড়ি মতলব, আমি কোনো চিনিও না। তুমি কাও নাকি পরিচয় দাও না কেন?
বালুতুবা, বালুতুবা বাড়ি।
রিয়া বাড়ি বাড়ি
আজকে জামিন পাইছো না?
বাড়ি
অস্ত্র নিয়ে ঘুরতেছো কেন?
স্যার আমার কাছে আসছিল না স্যার। আজকে জেল থেকে বাড়ি, আজকে আবার অস্ত্র তুলছ। ধর মেয়ে ফালতু
স্থানীয় আমজনতা
হবে বাড়িছে আবার। কি সাহস, কি দুঃসাহস স্যার। আরে মা,
চিনুন।
না আমি কোনোদিন দেখছিও না, এলাকাতে জিগাইতেছি, চিনলে তো এখন দেখতে।
দর্শক, এই তিনজনের বাড়ি ভিন্ন ভিন্ন জায়গায়। একজনের বাড়ি হচ্ছে কুমিল্লা নগরীর বালুতুবা এলাকায়, আরেকজনের বাড়ি হচ্ছে বালু বালুতুবা এলাকা, এবং দুজনের বাড়ি।
আচ্ছা লাইভ করে দে দে ভালো।
আপনার বাড়ি কোথায় ভাই? ওনার বাড়ি কোথায়? ভাইজান, ইয়াং ম্যান, চাঁদপুর মতলব।
ইয়াংম্যান বুঝতে
আর ওনার বাড়ি?
ইয়াংম্যানের মান সম্মানও থাকতো না পরে, ইয়াংম্যানের লগে লাগাইলে।
তারা আসে মূলত নাশকতা করার উদ্দেশ্যে তারা আজকে নগরীর বিভিন্ন স্থানে সিএনজি দিয়ে প্রচেষ্টার সময় কিন্তু পুলিশের নিয়মিত তল্লাশিতে তাদেরকে আটক করা হয়। আমরা যতটুকু জেনেছি সদর দক্ষিণ সদর দক্ষিণ থানা পুলিশ তাদেরকে আটক করে।
আমি কুমিল্লা খবর পেজ থেকে সবাইকে শুভরাত্রি।
যদিও পুলিশ বলছে তাদেরকে গুলি গুলি করার চেষ্টা করেন।
তো এই মুহূর্তে রয়েছি টমসন ব্রিজ এলাকায়। টমসন ব্রিজ এলাকাতে
আচ্ছা বস, ওনার বাড়ি কোন জায়গা? এই তোমার বাড়ি কোন জায়গা ভাই? বাড়ি কোন জায়গা? কুমিল্লা। দর্শক, দুজনের বাড়ি কুমিল্লা নগরে, একজনের বাড়ি হচ্ছে বালুতুবা, আরেকজনের বাড়ি কুমিল্লা শহরেই, আরেকজনের চাঁদপুর মতলব। একই সিএনজিতে তারা ছিল। মূলত কোতোয়ালি সদর দক্ষিণ থানা পুলিশের নিয়মিত তল্লাশিতে তাদেরকে আটক করা হয়।
আপনার কোনটা চ্যানেল কোনটা ভাই? কুমিল্লা জার্নাল।
এ ঘটনার পরপরই পুলিশের একাধিক টিম আমরা দেখতে পাচ্ছি মূলত নগরীর টমসম ব্রিজ এলাকায়, এবং যানজট স্বাভাবিক রাখতে তারা চেষ্টা করছেন এবং আমজনতা প্রচন্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি।